আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরো কুমিল্লা শহরকে বাঁচানোর জন্য বুড়িচং উপজেলার মানুষরা তাদের ঘর বাড়ি, যান মাল সব কিছু বিসর্জন দিয়েছে। এখন আমাদের কুমিল্লা শহরের মানুষদের উচিত তাদের পাশে দাঁড়ানো, যে যেভাবে পারি টাকা পয়সা নগদ অর্থ করে দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করব। এবং অনেক মানুষ এরকম যে আটকা পড়ে আছে, পানিবদ্ধ হয়ে আছে, তাদেরকে আমরা শহরের অনেক বড় বড় বাড়ি আছে এবং মসজিদ মাদ্রাসা আছে, সবগুলো জায়গাকে আমরা যদি স্কুল কলেজ মসজিদ মাদ্রাসাগুলোকে আশ্রয় কেন্দ্র হিসাবে তাদেরকে থাকার ব্যবস্থা করে দেই, তাহলে তারা একটু উপকৃত হবে। কেননা প্রচুর পরিমাণ মানুষ ওইখানে পানিবদ্ধ অবস্থায় আছে, আটকে আছে। কিছু সংখ্যক মানুষকে উদ্ধার করা গিয়েছে এবং অনেক অনেক জায়গায় এরকম এখনও পৌঁছা সম্ভব হয়নি। তো সকলেই এরকম স্বেচ্ছাসেবী টিমগুলো চেষ্টা করতেছে এবং আপনারা যারা স্থানীয় আছেন তারা তাদের বাড়ির গ্যারেজ এবং মসজিদ মাদ্রাসা, স্কুল কলেজ সবগুলোকেই তাদের জন্য আশ্রয় কেন্দ্র হিসাবে আপনারা তৈরি করে দেন, তারা যেন তাদের জীবনটা রক্ষা করতে পারে। এজন্য সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করি আমরা। এমনকি আমাদের যাদের ঘরের মধ্যে পানির বোতল আছে অথবা তেলের বোতল খালি আছে এবং টিউব জাতীয় যে জিনিসগুলো আছে ওইগুলো দিয়েও আমরা যে যেভাবে পারি একটু সাহায্য সহযোগিতা করি, যেন মানুষগুলো তাদের জীবন এরকম বাঁচে, আমরা সেই জন্য সহযোগিতা করার চেষ্টা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।